বিগত কয়েক বছরে আন্তর্জাতিক রাজনীতি নতুন মাত্রা লাভ করেছে। শক্তি, ভারসাম্য, অর্থনৈতিক চুক্তি, নিরাপত্তা জোট এবং বহুপাক্ষিক সহযোগিতা এখন বিশ্বের কূটনৈতিক মানচিত্রের কেন্দ্রে রয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশও তার কূটনৈতিক অবস্থানকে পুনঃসংজ্ঞায়িত করার দিকে নজর দিয়েছে। নতুন জোটগুলোর উদয় বাংলাদেশের জন্য একদিকে সুযোগ সৃষ্টি করেছে, অন্যদিকে চ্যালেঞ্জও বৃদ্ধি করেছে। বৈশ্বিক রাজনীতিতে যেখানে শক্তিশালী দেশগুলো নির্ধারক ভূমিকা রাখে, সেখানে বাংলাদেশ ছোট দেশ হওয়া সত্ত্বেও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্থনৈতিক জোট এবং বহুপাক্ষিক বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্ব বহন করছে। নতুন বাণিজ্য জোটে অংশগ্রহণের মাধ্যমে দেশটি বৈদেশিক বিনিয়োগ, প্রযুক্তি স্থানান্তর এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশাধিকারের সুযোগ পাচ্ছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক ফোরাম এবং চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের সঙ্গে সমন্বয় বাংলাদেশের অর্থনৈতিক কৌশলকে শক্তিশালী করেছে। তবে এসব জোটের শর্তাবলী এবং অংশগ্রহণের স্বার্থ কখনো কখনো বাংলাদেশের স্বাধীন নীতিকে প্রভাবিত করতে পারে।